বিলোনিয়ার মুহুরীঘাট চেকপোষ্ট সংলগ্ন এলাকা থেকে আহত অবস্থায় উদ্ধার করেছে এক বাংলাদেশি যুবককে এবং বিলোনিয়া থানার পুলিশ আহত যুবককে উদ্ধার করে শান্তিরবাজার মহকুমা হাসপাতালে নিয়ে যায় এবং আহত যুবক জানায় সে পেঁয়াজ ও রসুনের ব্যবসা করে ত্রিপুরা থেকে অবৈধভাবে বাংলাদেশে পেঁয়াজ রসুন সে নিয়ে যায় এবং বুধবার সকালে সে বিলোনিয়া মুহুরীঘাট চেকপোস্ট সংলগ্ন এলাকা দিয়ে অবৈধভাবে রাজ্যে আসে। তারপর স্থানীয়রা তাকে রাবার চোর সন্দেহে মারধর করে, এতে সে গুরুতর আহত হয় এবং পরে বিলোনিয়া থানার পুলিশ তাকে উদ্ধার করে প্রথমে বিলোনিয়া হাসপাতালে নিয়ে যায় এবং বিলোনিয়া হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা তাকে রেফার করে দেন শান্তিরবাজার জেলা হাসপাতালে। আহত বাংলাদেশি যুবক বর্তমানে শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে এবং আরো বিস্তারিত কি রয়েছে আমরা দেখে নেব একবার।
তোমার নামটা কিতা?
এ আছে।
হ্যাঁ?
এ আছে।
বাড়ি কোন জায়গায়?
আমার।
হ্যাঁ?
বাংলাদেশে।
বাংলাদেশে? কোন জায়গায়?
বিলোনিয়া চেকপোস্টের লগে।
হ্যাঁ?
বিলোনিয়া চেকপোস্টের লগে।
বিলোনিয়া চেকপোস্টের লগে?
জি।
তুমি এখানে আইছিলা কি লেগে?
আমি মূলত রসুন দিয়েছিলাম 100 কেজি।
হ্যাঁ?
আমি ব্যবসা করি আর কি রসুনের।
রসুন পেঁয়াজের ব্যবসা করো?
হ্যাঁ।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।